হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my next video. আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনডোর প্ল্যান্ট দিয়ে কিভাবে আমি আমার ঘরটা সাজিয়ে নিলাম। তো চলেন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রথমেই আমি চলে যাচ্ছি চারা কিনতে। আমি আমার পছন্দ মতো অনেকগুলো ইনডোর প্ল্যান্ট কিনে নিয়েছি। এখন এগুলো টবে সেট করার জন্য মাটির প্রয়োজন। তো চলে যাব এখন মাটি সংগ্রহ করতে। একটু দূরে যেতে হচ্ছে, আশেপাশে মাটি ছিল না, তাই মাটি সংগ্রহ করে নিয়ে আসছি। এখন চারাগুলো টবে একটা একটা করে সেট করে নিতে হবে। এগুলো কিন্তু খুব সহজেই টবে সেট করে নেওয়া যায়, খুব একটা কঠিন কাজ না এগুলা। আর এই চারাগুলো খুব একটা যত্ন নিতে হয় না, মাঝে মাঝে একটু রোদে দিলেই হয়। গাছগুলোকে আমি আমার মতো করে একটা একটা করে সুন্দরভাবে টবে সেট করে নিচ্ছি। দেখতেই পারতেছেন একটা একটা করে অনেকগুলো টবে আমি সেট করে নিয়েছি। এখন টবের উপরে মাটির উপরের অংশে আমি কিছু পাথর দিয়ে দেব, এতে দেখতে অনেকটা ভালো লাগবে। আমার কিন্তু গাছ খুবই ভালো লাগে। আমি বরাবরই গাছ, ফুল, লতাপাতা একটু বেশি পছন্দ করি। আমার মতো যারা গাছ, ফুল, লতাপাতা একটু বেশি পছন্দ করেন, যারা আমার মতো গাছ দিয়ে ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করেন, বেশি ভালোবাসেন, তারা চাইলেই কিন্তু খুব সহজে এই গাছগুলো দিয়ে আপনাদের ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন। আজকে টবে চারা সেট করলাম প্রথম দিন, তাই সময়ের স্বল্পতার জন্য টবগুলোকে আমি সাজিয়ে নিতে পারিনি। পরবর্তীতে টবগুলোকে সুন্দরভাবে সাজিয়ে আপনাদের সাথে আবার শেয়ার করব।
রুমে গাছগুলো রাখার পরে যেমন প্রাকৃতিক প্রাকৃতিক একটা সুন্দর ভাব আসতেছে, ওরকম মনটাও কিন্তু অনেকটা ফ্রেশ লাগতেছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
তো বন্ধুরা, আপনারা যারা গাছ লতা পাতা দিয়ে প্রকৃতির মতো ঘর সাজাতে চান, পছন্দ করেন, তারা এই ধরনের ইনডোর প্লান্টগুলো চয়েস করতে পারেন। এই ধরনের ইনডোর প্লান্ট দিয়ে ঘর সাজালে দেখতেই পারছেন কতটা সুন্দর লাগতেছে। দেখতে অনেকটা বেশি ভালো লাগবে এবং আপনাদের মন এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। ইনডোরে যে গাছগুলো রেখেছি প্রত্যেকটি গাছই কিন্তু ইনডোরে রাখার জন্য বেস্ট চয়েস। আপনারা চাইলেই কিন্তু এই গাছগুলোকে ইনডোরে রাখতে পারেন।
রুমের ভেতরে জীবন্ত গাছ আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখতে পারতেছেন রুমে কতটা শান্তিময় শান্তিময় লাগতেছে, অনেক বেশি ভালো লাগতেছে।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।